কি ভাই, কি দেখতাছেন এগুলা?
ভাই স্বর্ণ, ভাই স্বর্ণ, হ্যাঁ ভাই গোল্ড, 24 ক্যারেট গোল্ডও ফেল ভাই।
কি কোন ভাই? I high ভাই, কোন কি?
হ্যাঁ ভাই, এই যে 24 ক্যারেট গোল্ডও ফেল।
এটা কি আসলেই ভাই স্বর্ণ?
আর এটা হলো black diamond,
এটা কি ভাই?
black diamond, Tokyo brand, international brand, Tokyo brand. দেখেন ভাই কি লেখা, খোদাই করে লেখা, একটু দেখাই দেবেন আপনার দর্শককে।
গাইস খোদাই করে কিন্তু টোকিও সেট লেখা আছে।
মেড ইন জাপান, খোদাই করে লেখা। কিন্তু ভাই রহস্য কি জানেন?
রহস্যটা কি ভাই?
রহস্য এটা কিন্তু জাপানিজ না, ঠিক আছে, তৈরি হয় চায়না, চায়না বাংলাদেশে আসে।
কেন? এটা
এটা কিন্তু সরাসরি জাপানিজ প্রোডাক্টটা খোদাই করে লেখা। ভাই বিসমিল্লাহ এন্টারপ্রাইজ ন্যায্য মূল্যের পণ্যের প্রতিষ্ঠান, এখানে কোনো ধোঁকাবাজি নাই ভাই, কোনো ধোঁকাবাজির কোনো সুযোগ নাই ভাই।
মানে কোনো ধোঁকাবাজির কোনো সুযোগই নাই।
এখানে লেখা মেড ইন জাপান, কিন্তু আমি বলি চায়না, এটা চায়না। এই যে দেখেন, এটার যে আপনার চার্জিং পোর্টটা সম্পূর্ণভাবে হিডেন থাকে। এই যে আমি ঘোরানোর পর চার্জিং পোর্টটা বের হয়েছে। এইটা হিডেন থাকারও কিন্তু ভাই একটা রহস্য আছে ভাই।
চমৎকার।
এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ লাইট 30, ইয়েস ওয়াটারপ্রুফ লাইট 30 মিটার পানির নিচে আপনি এটা নিয়ে যেতে পারবেন, বিন্দু পরিমাণ পানি ভিতরে ঢুকবে না।
আবার ওয়াটার প্রুফও ভাই,
এটার যে ব্যাটারি এমএইচটা, হ্যাঁ অবশ্যই 1 বছর ব্যাটারি বাল্বের রিপ্লেস গ্যারান্টি ভাই।
এই গ্যারান্টি সহ ভাই?
এই যে দেখেন লেখা আছে কত সুন্দরভাবে আপনার 3.6 ভোল্ট 10,000 mAh 3SC, 3 battery 10,000 mAh 3.6 volt. তো চলেন এটার আলোটা আমি একটু দেখি। যদিও এটাই কিন্তু টেস্টিং চার্জ, এটা আপনার চার্জ দিয়ে নিতে হবে। এই হচ্ছে আপনার এই যে আলোটা দেখেন, আলোটা দেখছেন?
জি,
এই আলোটা 2500 মিটার, that's mean 2.5 kilometre পর্যন্ত, ওদের এখানে 2.5 কিলোমিটার পর্যন্ত লেখা আছে।
2.5 কিলোমিটার পর্যন্ত যাবে।
সব বাদ ভাই, এটা 1.5 কিলোমিটার যাবে, এত তেজ ভাই।
এই ব্ল্যাক ডায়মন্ডের এত তেজ,
এটা 10,000 এমএইচ টানা চালাইবেন, আলো দেখবেন কমবে না, আলো কমবে না, বন্ধ হবে না।
বলেন কি?
জি ভাই জি, এই যে দেখেন আপনাদের ক্যামেরা দেখেন, জল ছায়া দিবে, এই লাইট জল ছায়া দিবে।
আমার ক্যামেরাই তো জল ছিঁড়ে দিছে।
তো ভাই 10,000 এমএইচ এর এই ব্ল্যাক ডায়মন্ডটির প্রাইস পড়বে মাত্র 3000,
মাত্র 3000 টাকা? কি বলেন?
3000 টাকা মাত্র। হ্যাঁ, এরপর হচ্ছে আপনার 24 ক্যারেট গোল্ডের যে লাইটটি, টোকিও সেট, আপনার লেখা আছে খোদাই করে মেড ইন জাপান, কিন্তু সম্পূর্ণ চাইনিজ লাইট।
এই গোল্ডের দাম কত ভাই?
হ্যাঁ, এটার এমএইচটা দেখাই দিচ্ছি। এটার এমএইচটা দেখতে পারবেন 3.6 ভোল্ট, 6500 mAh, 3 battery, 3SC, 3 battery. এটার আলোটা একটু দেখি। এটা আলোটা দেখছেন পুরো ধবধবে সাদা,
আসলে কিন্তু দবদবে সাদা গাইস।
ধবধবে সাদা। দেখেন ক্যামেরা লেন্স ঝলসায় দিতেছি আমি। এটা আপনার হচ্ছে এটা আপনার কালোটার থেকে একটু ব্যাকআপ কম দিবে, কারণ কালোটা 10,000 এমএইচ, এটা হচ্ছে 6,500 এমএইচ। হ্যাঁ, আর প্রাইসের ক্ষেত্রে এটাও সেম প্রাইস, 3000 টাকায় আপনি এই লাইটটি পেয়ে যাবেন।
6500 এমএএইচ।
আর আপনার ভিউয়ারদের দেখাবেন যারা এরকম সেট কিনতে চাচ্ছেন, এইখানে একটু খেয়াল করাবেন, Tokyo set combo package 4 in 1, এটাতে কিন্তু চারটা চার কালারের আপনার লাইট পেয়ে যাবেন, ওয়াটারপ্রুফ
মানে এটা কি একটা ফ্যামিলি প্যাকেজ নাকি ভাই?
ফ্যামিলি প্যাকেজ, রাইট। যারা আত্মীয় স্বজনকে গিফট করতে যায় তাদের জন্য ওই প্যাকেজটি রয়েছে, ওটার প্রাইস পড়বে মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা হলেই পাওয়া যাবে।
এইগুলি লাইট 3000 টাকা, 3 × 4 কত হয়, 3 4 12,000 টাকা। প্যাকেজ কিনলে পাবেন 10,000 টাকা।
বাহ, কত সুন্দর সুযোগ।
আর আমাদের এই প্রতিষ্ঠানটি হচ্ছে বাইতুল মোকাররম মার্কেটের 8 নম্বর গেট দিয়ে ঢুকে ব্লক সি 65 নম্বর শপ, মহিলা নামাজ কক্ষের ঠিক বিপরীত পাশে। পুরো মার্কেটে মহিলা নামাজ কক্ষ কিন্তু একটি, ওই একটি মহিলা কক্ষের বিপরীত পাশে বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। আমাদের ফ্রেমে নাম ঠিকানা দেওয়া থাকবে। এই ঢাকা কিংবা ঢাকার বাইরে থেকে আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারেন। জাস্ট কুরিয়ারের যে চার্জটা ওইটা আগে পেমেন্ট করে বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে তারপর পেমেন্ট করে দিলেই হবে। আজকের ভিডিও এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।